শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি নদিয়ার ছোট্ট একটি গ্রাম থেকে বলছি। তো সকাল ঘুম থেকে উঠেই আমার কাজ হচ্ছে বিছনা তোলা। বিছনা তুলে আমি ঘর ঝাড় দিয়ে, উঠোন ঝাড় দিয়ে আমি কলপাড়ে নিয়ে গেছি থালা বাসন। তো তারপরে আস্তে আস্তে আমি বাকি কাজগুলো করে নিয়েছি, যেমন ধরো রান্নাঘর পরিষ্কার করা, উনুনের আমাদের হাঁড়ি কড়াইটা খুব ছোটো, ওই জন্য খুব পরিমাণে তেল পড়ে উনুনে, যার জন্য উনুনটা কালো কালো হয়ে গেছে। ওই জন্য আমি লাল মাটি নিয়ে সুন্দর করে লেপে নিয়েছি উনুনটা। তো তারপরে চলে গেছি কলপাড়ে। কলপাড়ে গিয়ে থালা বাসন পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমাকে রান্না করতে হবে, তার জন্য তোমাকে সব কিছু গুছিয়ে ফেলতে হবে। শুধু আমার নয়, প্রত্যেকটা মেয়েরই কাজ হচ্ছে এসব কাজ করার। তো থালা বাসন ধুয়ে নিয়ে আমি এগুলো আবার রেখে আসবো রান্নাঘরে। তো রান্নাঘরে রেখে আসলাম। রেখে আসার পরে কতগুলো জামা কাপড় ছিল আমার আর আমার বরের, তো সেগুলো এখন আমি ধুয়ে দেবো। দেখো জামা কাপড়গুলো আমি ভিজিয়ে ফেলেছি, কারণ এগুলো আমাকে ধুতে হবে। আর সকাল সকাল যেহেতু ধুয়ে দিতে হবে, কারণ কি এখন তো ঝড় বৃষ্টির সময় কখনো রোদ ওঠে, কখনো আবার বৃষ্টি হয়, ওই জন্য খুব সকাল সকাল ধুয়ে দিলে ভালো হয়, জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। আর এদিকে দেখো আমি ক্যামেরাটা অন করে ওইদিকে জামা কাপড় ধুচ্ছিলাম, আমার খেয়ালই ছিল না যেদিকে ক্যামেরা অন রয়েছে। তো তারপরে আমি জামা কাপড় ধুয়ে এসে চলে এলাম রান্নাঘরে খাবার খেতে। দেখো পান্তা ভাত আর কাঁচা লঙ্কা আর লবণ। তো পান্তা ভাতটা খেতে আমার কাছে দারুণ লাগে। আর রোজ সকালে মানে প্রায় দিন আমি পান্তা ভাত খাই, যেহেতু আমার বর বাড়িতে নেই, বরের বাড়িতে আসতে লেট হবে অনেক। তো আমার আরও কাজ রয়েছে, যেমন ধরো বিড়ির কাজ, তো টুকটাক কাজ আছে। যেহেতু আমাকে রান্না করতে হবে প্রায় দুটোর দিকে, দুটো তিনটের দিকে, ওই জন্য দেখলাম যে পান্তা ভাতটা খেয়ে আমি বাকি কাজগুলো করি, কারণ আমি বিড়ির কাজ এনেছি প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, এখনও দিতে পারিনি। যার দরুন আমাকে তাড়াতাড়ি করে বিড়ির কাজগুলো করতে হবে। আর রান্নাটা একবারই করি দিনে, ধরো যদি দুটো তিনটের দিকে রান্নাটা করি তাহলে একবার ওই 5টার দিকে খাবার খেলে হয়ে যায়। আর রাতে আমার খেতে ভালো লাগে না, কারণ 5টার সময় খেয়ে আমি রাতে খাবার খেতে পারি না। যার দরুন সকালে পান্তা ভাত থেকে যায়, ভাতটা ফেলে দেবো না, ওই জন্য ভাতটা খেয়ে নিই, কেন ভাতটা শুধু শুধু নষ্ট করবো। তো দেখো আমি বিড়ির কাজ করছিলাম। তো এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে তোমরা বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, আর আমার পাশে।